হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা rai martin proshno bichitra 2024 সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয় যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য 181 নম্বর পেজে 2 নম্বর স্কুল রয়েছে, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। এর আগে কিন্তু আমরা মধ্য শিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র এবং যে তোমাদের 1 নম্বর স্কুল রয়েছিল মডেল 1 নম্বর সেট, এই প্রশ্নপত্র দুটি কমপ্লিট করেছি। তার ভিডিও তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট পাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো এখানে তোমার যে 2 নম্বর স্কুল রয়েছে, একের দাগে কি বলছে দেখো, একের দাগে প্রশ্ন বলছে সঠিক উত্তর নির্বাচন করো। একেরটা 20 ডিগ্রি সেলসিয়াস এ বলছে ফারেনহাইট স্কেলে মান কত হবে। তো আমরা সম্পর্কটা কি জানি দেখে নাও। আমরা জানি যে C by 5 is equal to F minus 32 by 9। তা সি মানে কত বলে দিয়েছে 20, সি মানে কত বলে দিয়েছিল এখানে বলে দিয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস, এটা বলা আছে। তাই সি এর জায়গায় কত বসাবো, 20 ডিগ্রি বসাবো। 20 by 5 is equal to F minus 32 by 9। 4 5 20, 4 হলো এবং 4-এর সঙ্গে 9 গুণে 4 4 9 36 হবে, 4 9 36, 36 is equal to F minus 32। তাহলে এফটা এদিকে রাখলাম ডান দিকে, 32টাকে বাম দিকে নিয়ে এলাম, মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এবারে এফটাকে আমরা বাম দিকে নিয়ে এলাম, তাহলে 32 আর 36 যোগ করলে হবে 68। F is equal to 68, option number B সঠিক উত্তর হবে। অপশান নাম্বার বি 68 ডিগ্রি ফারেনহাইট, এটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন 2 নম্বর বলছে দেখো, বলছে কাপড় কাচার সোডার সংকেত কি? সঠিক উত্তর হবে option number C Na2CO3। Next প্রশ্ন বলছে পরেরটা, যে ভিটামিন জলে গুলে যায় তা হলো, তো সঠিক উত্তর হবে option number A vitamin C. Next প্রশ্ন বলছে ফেরিক ক্লোরাইডের সংকেত FeCl3, এখানে Fe যোজ্যতা দেখো তোমরা জানো নিশ্চয়ই, তাহলে Fe এর যোজ্যতা কি হবে, যে সি এর যে পরমাণু সংখ্যা আছে সেটা হবে, এটা উল্টো হয়, তাহলে কি হবে এখানে যদি বলে, এখানে বলেছে যে Fe এর যোজ্যতা কত, এটা সঠিক উত্তর হবে কত 3। আর যদি বলতো যে এখানে Cl এর যোজ্যতা কত, তাহলে হতো কিন্তু 1, কারণ হচ্ছে Fe তে কিছু নেই মানে 1 আছে, সেটা 1 হতো। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে 5 নাম্বার বলছে দেখো 5 নাম্বার প্রশ্ন, আমাদের চুলে থাকে, সঠিক উত্তর হবে option number C keratin. Next প্রশ্ন রয়েছে দেখো দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। একেরটা বলছে ফারেনহাইট স্কেলে ফুটন্ত জলের উষ্ণতা কত হবে? উষ্ণতা হবে সেলসিয়াসে হয় এটা কিন্তু 100 ডিগ্রি, আর এটা ফারেনহাইটে কত হবে 212 ডিগ্রি ফারেনহাইট। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, তুঁতে জলে লোহার ছুরি ডোবালে ছুরির উপর যে বর্ণের আস্তরণ তৈরি হয় তা হলো কি? উত্তর হবে লালচে বাদামি। উত্তর হবে লালচে বাদামি।
নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, জলের কঠিন ভবনের লীনতাপ ড্যাশ। উত্তর হবে কত? 80 ক্যালোরি পার গ্রাম। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে, এরপর রয়েছে 3 নম্বর 4 নম্বর প্রশ্ন, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে ভিটামিন, যে ভিটামিন তা হলো কি? উত্তর ভিটামিন কে। উত্তর হবে ভিটামিন কে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, বলছে পরমাণু সবচেয়ে ভারী কণাটির নাম কি? উত্তর হবে নিউট্রন। এরপর দেখো পরের প্রশ্ন রয়েছে, এরপর রয়েছে তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন বলছে দেখো, তিনের দাগের প্রশ্ন একেরটা বলছে কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? উত্তর হবে ভিটামিন ডি। উত্তর হবে ভিটামিন ডি। তারপরে প্রশ্ন বলছে দেখো 2 নাম্বার, যেসব যৌগে মৌলের যোজ্যতা কম সেই যৌগে তাদের নামের শেষে কোন কথাটি যুক্ত হয়? উত্তর হবে আস, আ তন্তু স, আস। নেক্সট প্রশ্ন বলছে কোন বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ে নির্ভর করে? এই প্রশ্ন তোমরা এখানে দেখে নাও, প্রশ্নের উত্তরগুলো একটু বড় হবে তাই দেখে নাও। কি কি লিখবে? এক হচ্ছে বস্তুর ভর, 2 নম্বর পয়েন্ট লিখবে বস্তুর উষ্ণতার পরিবর্তন, আর 3 নম্বর লিখবে বস্তুর উপাদান। এই তিনটে পয়েন্ট লিখতে হবে তোমাদের। কি কি উপর নির্ভর করে? একটা হচ্ছে বস্তুর ভর, 2 নম্বর হচ্ছে বস্তুর উষ্ণতার পরিবর্তন, আর 3 নম্বর হচ্ছে কি বস্তুর উপাদান। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, 4 নম্বর প্রশ্ন বলছে যে এক ব্যক্তি রাতে কম দেখতে পাচ্ছে, তার কোন কোন খাবার বেশি খাওয়া উচিত? তাহলে রাতে কম দেখে মানে কি, সে হচ্ছে রাতকানা, তার কোন ভিটামিনের প্রয়োজন? তার ভিটামিন এ এর প্রয়োজন। তাহলে কি কি লিখবে দেখে নাও, লিখবে যে ভিটামিন এ সমৃদ্ধ খাবার খাওয়া উচিত, যেমন গাজর, টমেটো, কুমড়ো, পাকা পেঁপে, পালং শাক, পাকা আম ইত্যাদি, এগুলো খাওয়া প্রয়োজন যে রাতে কম দেখে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, শেষ প্রশ্ন এই সেটের, বলছে লীনতাপ বলতে কি বোঝায়? উত্তর লিখবে দেখে নাও, লীনতাপ বলতে কি বোঝায়? লিখবে একক ভরের কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে ওই পদার্থটির লীনতাপ বলে। তো এই ছিল তোমাদের যে 2 নম্বর স্কুলের সম্পূর্ণ প্রশ্নের উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কোনো প্রশ্ন থাকলে তাও জানিও কমেন্ট বক্সে। পছন্দ হলে একটা লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পরবর্তী ভিডিও পরপর আসতে থাকবে। ক্লাস 7-এর সকল সাবজেক্টের পরপর ভিডিও আসতে থাকবে, অঙ্ক, ইংরাজি, বাংলা সকল সাবজেক্টে। তাই সঙ্গে থেকো এবং বন্ধুর সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না।